লক্ষ্মীর ভান্ডারের টাকা দিয়ে পূজা করে। আমি আমার বিডিও ওসি থেকে শুরু করে সমস্ত প্রশাসনের যারা আছে, আমরা সেদিন সেখানে এই অনুষ্ঠানে বসেছিলাম। আমার মোবাইলে লাইভ হচ্ছিল, আমি মোবাইলের দিকে তাকিয়ে দেখলাম ISF এর কিছু ফজা ভণ্ডেরা তারা এমন কিছু মন্তব্য করছে যাতে করে হিন্দু মুসলমানদের বিভাজন হয়। আমাকে তো টুপ্পিনি করে গালাগালি করে, শুধুমাত্র আমি শারদীয়া সার্বজনীন দুর্গা উৎসব, এই উৎসবের অনুষ্ঠানে আছি বলে আজ কিছু ভাঁড়ের দাঙ্গাবাজ তারা আজকের বিভিন্ন গালাগালি দিয়েছে। আমি বলছি, তোরা একবার গালাগালি কেন, যদি তোরা 1 লাখ বার গালাগালি দিস, আমরা তবু সম্প্রীতি রক্ষার্থে হিন্দু মুসলমানের পাশে আগামী দিনে জীবন চলে যাবে, তবু আমরা সেখানে থাকবো। এটাই আমাদের দেশের কবি ঋষি পণ্ডিত বুদ্ধিজীবীরা তারাই শিখিয়েছে। রাজা রামমোহন রায়, নেতাজি সুভাষচন্দ্র বসু, রবীন্দ্রনাথ ঠাকুর, প্রীতিলতা ওয়াদ্দেকর, নজরুল ইসলাম থেকে শুরু করে আমাদের এই বাংলার মহান মনীষীরা, তারা তো কোনোদিন জাতপাতের দাঙ্গার কথা বলেনি, তারা তো কোনোদিন বাংলা বিভাজনের কথা বলেনি, তারা তো কোনোদিন সাম্প্রদায়িকতার বলেনি। আজকে 4 পয়সা চুনো চাঁদা যাদের দেখলে মানুষ ঘৃণা করে, যারা প্রতিদিন প্রতিনিয়ত হিন্দু মুসলমান করে, আজকে সেই কাপুরুষরা যখন বাংলার সম্প্রীতি রক্ষার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় চেষ্টা করে, যখন আমরা হিন্দু মুসলমান ভ্রাতৃত্ব নিয়ে কথা বলি, তখন তারা এখানে দাঙ্গা বাঁধানোর চেষ্টা করে। আমি তাই ভাঁড়ের মা বোনেরা ভাই বোনেদের কাছে অনুরোধ করব, ভাঁড়কে রক্ষা করতে হবে। ভাঁড়ে এক খোঁজা ভণ্ড যেভাবে এখানে অশান্তি তৈরি করছে, হিন্দু মুসলমানদের ঐক্যবদ্ধভাবে আমাদের তার বিরুদ্ধে মোকাবিলা করতে হবে। আমার হিন্দু ভাই বোনেরা, মুসলিম ভাই বোনেরা, আমরা পারবো? হাত তুলে জানাবেন তো একবার, হাত মা বোনেরা হাত তুলে জানাবেন, একটু জোরে বলতে হবে, আমরা পারবো তো সম্প্রীতি রক্ষা করতে? আমরা বাংলার সম্প্রীতি রক্ষা করতে পারবো? আমরা বাংলার সম্প্রীতি রক্ষা করতে পারবো? আমরা ভাঁড়ের সম্প্রীতি রক্ষা করতে পারবো? আমরা জাতপাতে বাদ দিয়ে আমরা ধর্মের মধ্যে বিভাজন যারা করছে তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে পারবো? এই শপথ আমাদের নিতে হবে। আমার পুরোহিত ভাই বোনেরা আছেন, আমার প্রিয়জনেরা আছেন, সিনিয়র ভাঁড়ের কিছু অন্ধভক্ত আছে যারা টিপ্পনি করে, যারা টিপ্পনি করে তাদের বাড়িতে প্রথম লক্ষ্মীর ভান্ডারটা পায়। যারা টিপ্পনি করে তাদের বাড়িতে প্রথম কৃষক বন্ধু পায়। যারা টিপ্পনি করে তারাই প্রথমে 5 লক্ষ টাকার স্বাস্থ্যসাথী ট্রিটমেন্টটা করে। যারা টিপ্পনি করে তারাই দুর্গাপূজার 1,10,000 টাকা পায়। লজ্জা করে না?
আমি জানি কিছু নাক কান কাটা হনুমান আছে, যাদের কোনো লজ্জা নেই, শরম নেই, বেহায়া। তাদের কাজ হলো হিন্দু মুসলমানকে বিভাজন করা। আমি একটা কথা না বলে পাচ্ছি না, আমার এত মা বোনের, এত ভাই বোনেরা হিন্দু মুসলমান এখানে আছেন। আমি গত দুদিন আগে আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটা ভার্চুয়াল দুর্গাপূজার উদ্বোধন করছিলেন। আমাদের ক্যানিং টু একটা পূজা ছিল, যেটা আমাদের কালুগাছি সার্বজনীন দুর্গা উৎসব। সমস্ত আদিবাসী মা বোনেরা, ভাই বোনেরা সেই পূজা করে। দাঙ্গা বাঁধাতে চাইছে, আগামী দিনে এই বাংলা থেকে তাদেরকে গঙ্গাসাগরে ছুঁড়ে ফেলে দেওয়ার ব্যবস্থা এই বাংলার হিন্দু মুসলমানকে করতে হবে। আজ আমরা আনন্দিত, গর্বিত। দুর্গাপূজার সার্বজনীন শারদীয়া উৎসব পৃথিবীর সবচাইতে বড় সংস্থা ইউনেস্কো তার দ্বারা আজকে স্বীকৃতি লাভ করেছে। মমতা বন্দ্যোপাধ্যায় আজকের বাংলা দুর্গা পূজাকে বিশ্বের দরবারে পৌঁছে দিয়েছেন। আমরা গর্ববোধ করি মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে, যেটা স্বাধীনতার পরে কোনো সরকার পারেনি, আজ মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন। সারা পৃথিবীর এখনো পর্যন্ত ইউনেস্কো দ্বারা কোন রিলিজিয়াস প্রোগ্রাম, কোন ধর্মীয় অনুষ্ঠান, কোন ধর্মীয় প্রোগ্রাম এখনো পর্যন্ত ইউনেস্কো দ্বারা স্বীকৃতি পায়নি। আজ যেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য আজ সারা বাংলা পেয়েছে, দুর্গাপূজা পেয়েছে, শারদীয়া উৎসব পেয়েছে। এর জন্য আমরা বলি এটা শারদীয়া উৎসব। এই উৎসবকে আমরা সম্মান জানাই, আর সম্মান জানানো আমার প্রিয় দিদি মমতা বন্দ্যোপাধ্যায়কে। দিদির জন্য সবাই মিলে একটা করতালি দেওয়ার জন্য আমি অনুরোধ করব। বাংলার মা বলি আমরা।
আমাদের মিটিংয়ের কাজ আমরা শুরু করে দেব। ইতিপূর্বে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের যে মঞ্চ এখানে তৈরি করা হয়েছে, আমাদের এতদা অঞ্চলের যাদেরকে আমরা সম্মান দিই, যাদের দ্বারা আমরা সনাতন ধর্মর বিভিন্ন আচার অনুষ্ঠান আমরা করে থাকি, সেই সমস্ত সম্মানীয় পূজারী ঠাকুর মশাইরা তানারা মঞ্চে উপস্থিত রয়েছেন। এখানে এতদা অঞ্চলের অনেক গুণজ্ঞানী ব্যক্তিরা, যানাদেরকে আমরা আমাদের সাধ্যের কখনো এই ধরনের ভাবনার মধ্য দিয়ে একটি ছাতার তলায় আনতে পারি না, তানারাও এসে উপস্থিত হয়েছেন। উপস্থিত রয়েছেন এতদা অঞ্চলের সমস্ত মায়েরা এবং আমাদের তরুণ বয়োজ্যেষ্ঠ বাবাজিরা, বয়োজ্যেষ্ঠ আমাদের দাদুরা, সমস্ত ব্যক্তিরা, তাদের কাছে অনুরোধ করছি আপনারা নিচে নেমে আসুন, আমরা মিটিংয়ের কাজ শুরু করে দেব।
Hello check check hello hello check check hello 1 2 3 4 hello hello check. নমস্কার, প্রণাম, আদাব, সালাম। এসেছে শরৎ, হিমের পরশ লেগেছে হাওয়ার পরে, সকালবেলা ঘাসের আগায় শিশির রেখা ধরে। আর এই শরৎ মানেই শারদীয়ার উৎসব। গোটা বাংলা যে উৎসবে সামিল হয়, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে হিন্দু মুসলিম সমস্ত বর্ণের মানুষই একসাথে এই উৎসবকে মহোৎসবে পরিণত করে। সেই উৎসব আসন্ন এবং আমাদের এই অঞ্চলের, এতদ অঞ্চলের অভিভাবক ক্যানিং পূর্ব বিধানসভার বিধায়ক তথা রাজ্য তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক এবং ভাঙড় ও সাতগাছিয়া বিধানসভার সম্মানীয় পর্যবেক্ষক মাননীয় শওকত মোল্লা মহাশয়ের ঐকান্তিক উদ্যোগে আজ এক ঐতিহাসিক দিন, ঐতিহাসিক ক্ষণ। ইতিমধ্যে সেই ইতিহাসে পা মিলিয়েছেন আপনারা সবাই। এই অঞ্চলের যে সমস্ত পূজা কমিটি রয়েছে তারা দীর্ঘ বছর ধরে উৎসাহ উদ্দীপনার সঙ্গে দুর্গোৎসব পালন করে আসেন, কিন্তু তাদেরকে সকলকে এক জায়গায় এনে সম্মান প্রদানের যে অভিনব চিন্তা ভাবনা, তা আবারও প্রমাণ করলো। আমরা গর্ব করে বলতে পারি এমন একজন অভিভাবককে আমাদের মাথার উপর পেয়েছি, যিনি ছাড়া আমাদের এই চিন্তা ভাবনা কখনো বাস্তবায়িত করা সম্ভব ছিল না। তিনি মাননীয় শওকত মোল্লা মহাশয়। মঞ্চে উনি অধিষ্ঠান করছেন, আমাদের মধ্যমণি তিনি আমাদের সঙ্গে রয়েছেন। এছাড়াও ভাঙড় এবং ক্যানিংয়ের শীর্ষ নেতৃত্ববৃন্দ সকলের উপস্থিতিতে একেবারে আমরা বলতে পারি নক্ষত্র খচিত মঞ্চে পরিণত হয়েছে আজ এই মাঠ, এবং আপনারা রয়েছেন সঙ্গে। আমরা অভিভূত এই প্রখর রৌদ্রে যেভাবে আপনারা সহযোগিতা করছেন, আমরা আনন্দ এবং আপনাদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। বিশেষত আমাদের মায়েরা, তাদেরকে দেখতে পাচ্ছি তারা পরম উৎসাহে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। কারণ আমরা জানি যে সম্মান শওকত মোল্লা মহাশয় সমস্ত স্তরের সমস্ত ধরনের মানুষকে দিয়েছেন, সে স্ত্রী হোক, পুরুষ হোক, ছোট হোক, বড় হোক, তার ভালোবাসায় আমরা তার স্নেহে সবাই ঐক্যবদ্ধ এবং সমবেত। বিভিন্ন পূজা কমিটি থেকে যে সমস্ত সদস্যবৃন্দ, কর্মকর্তাগণ উপস্থিত হচ্ছেন, আপনারা অনুগ্রহ করে মঞ্চের সামনে আসন গ্রহণ করুন। এবং সেই সাথে আমাদের দলের সম্পদ তৃণমূল কংগ্রেসের কর্মীবৃন্দ যারা উপস্থিত রয়েছেন, আপনারা অনুগ্রহ করে মঞ্চের সামনে আসন গ্রহণ করুন, কারণ আপনাদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ ছাড়া আমাদের অনুষ্ঠান শুরু করা সম্ভব নয়। জানি রৌদ্র আজ একটু সূর্যি মামা বেশ প্রখরভাবে কিরণ দিচ্ছেন, তবু আমরা তার প্রতি তোয়াক্কা না করে এই যে মহতি উদ্যোগ, এক ঐতিহাসিক দিনে আমরা সমবেত হয়েছি, সেটাকে সার্থক করে তোলা আমাদের প্রধান দায়িত্ব। তাই যারা বাসন্তী হাইয়ের উপরে দাঁড়িয়ে আছেন, আমাদের বন্ধুরা যারা রয়েছেন, একটু সামনের দিকে চলে আসুন। বেলা পড়ন্ত, আস্তে আস্তে সূর্যি মামা পাটে যাবেন, তখন আমাদের অনুষ্ঠান দেখবেন খুব ভালোভাবেই চলছে। প্রাথমিক পর্যায়ে আপনারা যদি সামনের দিকে থাকেন তাহলে অনুষ্ঠান পরিচালনা করতে সুবিধা হয়। এবং সেই সাথে বলতেই হয়।